আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে বেশ ভালো লাগছিল, তো আমি কিন্তু সকাল থেকে আমার ভিডিও শুরু করে দিয়েছি। ব্রাশ শেষ করে এইদিকে সুন্দর করে বেসিংটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। বাবুরা এখনও ঘুমিয়ে আছে, তো আমি ভাবলাম এত সকালে যদি নাস্তা রেডি করি তাহলে ঠান্ডা হয়ে যাবে, ওদের খেতে ভালো লাগবে না। ওরা যেহেতু ঘুমিয়ে আছে তাহলে আমি আমার মোছামুছি গোছানোর যে কাজগুলো আছে সেগুলো শেষ করে ফেলি। আজকে সারাটা দিন আমার এত ব্যস্ততার মধ্য দিয়ে গিয়েছে, কি বলবো আপুরা। আপনারা যদি আমার ভিডিওটি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো যারা আমার ভিডিওটি এখনও দেখছেন, আমার প্রিয় আপুদের কাছে একটি রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যেহেতু আমার চ্যানেলটি একদমই নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। মোছামুছির কাজগুলো শেষ করে সকালের নাস্তা রেডি করব। তো আমার মেয়ে তো কালকে রাতেই বলে রেখেছে যে আম্মু আমাকে কালকে সকালে লুচি করে দিবে। তো ওরা দুই ভাই বোনই, আমার ছেলে এবং মেয়ে দুজনেই লুচিটা খুব বেশি পছন্দ করে। ছেলে তো ছোট, ও ওইভাবে বলতে পারে না, কিন্তু খুব মজা করে খায়, তাতে বুঝতে পারি। আর লুচিটা আমার কেন জানি ভালো লাগে না, আমি আমার জন্য রুটি করে নিব আর বাবুদেরকে লুচি ভেজে দিচ্ছি। লুচি বা রুটি যেটাই বলেন না কেন, আমি কিন্তু খুব আগ্রহ নিয়ে কাজটা করি, বানাতে আমার খুব ভালো লাগে আর আমি খুব দ্রুত এই কাজটা করতে পারি, এ কারণে আমার বেশি ভালো লাগে। অনেকেই যে বলে না যে সকালবেলা রুটি বানানো একটি ঝামেলার কাজ, আমি কিন্তু অনেকেই এই কথাটা বলতে শুনি, তো আমার কাছে একদম এটা ঝামেলার কাজ মনে হয় না, এবং আমি বরঞ্চ উল্টো আমি এটাকে খুব বেশি এনজয় করি। বিশেষ করে রুটি ভাজাটা, হ্যাঁ, এই যে উল্টে দিলে সুন্দর করে ফুলে উঠবে, এটা যে আমার এত ভালো লাগে।
তো এই তো আমি কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে যে তিনটি কেক বানাবো সেটা তো আপনাদেরকে বলতেই ভুলে গিয়েছি কী কারণে বানাবো। তো আমার পাশের বাসার আন্টির মেয়ের হচ্ছে আজকে বার্থডে। তো আন্টি সকালে এসেই আমাকে বলে গিয়েছে যে আমাকে আজকে একটি কেক বানিয়ে দিবে। তো আমি আর না করিনি, বলেছি ঠিক আছে আন্টি, যেহেতু আমি নতুন শিখেছি কাজটাতে আমি খুব আগ্রহ পাই করার জন্য। যদিও আমি খুব ভালো করে ফিনিশিং করে এখনও বানাতে পারি না। লুচিগুলো ভাজা হয়ে গেলে আমি আমার নাস্তাটা করে নেব। আর কেকগুলো যে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, জাস্ট ফাইনাল লুকটা শুধু ভিডিও করে রেখেছি, একটি করে বানিয়েছি আর ভিডিও করেছি। তো আন্টি তো একটি কেক নিবে বলেছে। আর এদিকে আমার বাসায় কেক তৈরি করলে আমার বাবুরা অনেক বেশি কেক পছন্দ করে, ওদের জন্য বানাবো। তো আমার ছেলে পছন্দ করে অরেঞ্জ, ভ্যানিলা বা স্ট্রবেরি এগুলো ফ্লেভারের যে কেক আছে ও এগুলো বেশি পছন্দ করে। আর মেয়ে একদমই খুব বেশি পছন্দ করে স্পেসিফিক ওর যে ও চকলেটটাই বেশি পছন্দ করে। তো মেয়েকে চকলেট ফ্লেভারের কেক বানিয়ে দিব আর ছেলের জন্য অরেঞ্জ ফ্লেভারের কেক বানাবো। এই নিয়ে মোট তিনটি কেক। তো দেখতেই পাচ্ছেন এই কেকটা ছিল আন্টির জন্য। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এই কেকটি ছিল হচ্ছে চকলেট কেক। আর আন্টি বলেছিল যে সুন্দর করে যাতে আমি কালারিং করে ডেকোরেশন করি, এ কারণে এভাবে ডেকোরেশন করেছি। কারণ চকলেট কেক কিন্তু সচরাচর এরকমভাবে দেখবেন পাওয়া যায় না। এটা হচ্ছে অরেঞ্জ কেক, এটা আমি আমার ছেলের জন্য বানিয়েছি। শুধু ছেলে না, বাসার সবাই খাবে, যেহেতু ওকে নির্দিষ্ট করে বলা, কারণ ও এটা খুব বেশি পছন্দ করে। ও চকলেট কেক যদি খেতে পারতো তাহলে একটি বানাতাম, দুই ভাই বোন খেত। আর এটা হচ্ছে মেয়ের জন্য বানিয়েছি, এটা চকলেট কেক ছিল।
তো কেকগুলো বানানো শেষ করেছি। আরও যে অন্যান্য কাজ ছিল, দুপুরে রান্না, বাবুদেরকে খাওয়ায় গোসল করিয়ে দিয়েছি। আর এদিকে এসে দেখি আমার ছেলে মহৎ কাজ করে রেখেছে। ড্রেসিং টেবিলে সব জিনিসপত্র সে নিচে ফেলে রেখে গাড়িগুলো ওখানে রেখেছে। তো আমি আপাতত এভাবে রেখে দিলাম। আবার দেখি মেয়ের রাবার, ক্লিপ যেই ড্রয়ারগুলোতে রাখি, ছোট্ট মিনি ওয়ারড্রোব যেটাকে বলি, এগুলোতে সুন্দর করে উঠিয়ে রেখেছে। আসলে বাসায় ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, আপনি একদিক দিয়ে কাজ করবেন আর ওরা আরেক দিক দিয়ে দেখবেন এলোমেলো করবে। এই জিনিসগুলো না আমার আসলে বিরক্ত লাগে না, কেন জানি আমাকে খুব ভাবায়। আমি সবসময় ও যখন এরকম দুষ্টামি করে আমি মনে মনে ভাবি যে একটা সময় বড় হয়ে যাবে আর আমি ওর এই দুষ্টামিগুলোকে অনেক বেশি মিস করব। এদিকে ডাইনিংয়ের ফুলটা অনেক দিন থেকে এখানে আছে, তো ভাবলাম এই জায়গাটা একটু নতুনত্ব নিয়ে আসি। এটা সরিয়ে নতুন আরেকটি ফুলের টব এখানে রাখলাম। আসলে মাঝে মধ্যে দেখবেন ঘরের জিনিসপত্রগুলো একটু উল্টাপাল্টা করে একটা জিনিস আরেকটা জায়গায় সরিয়ে নতুন কিছু অ্যাড করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটা জিনিস দেখতে দেখতে কিন্তু আমরা বোরিং হয়ে যাই। যখন পরিবর্তনটা আসে তখন কিন্তু ওই ভালো লাগাটা বোঝা যায় যে হ্যাঁ, এটা চেয়ে এটা মনে হয় বেশি ভালো লাগছে। আমার রান্নাঘরের জানালা দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, সুন্দর গাছপালা, সবুজ শ্যামল, আমার অনেক বেশি ভালো লাগে। আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে আমি আমার রাইস কুকারটা যে ঢেকে রেখেছি এটা কোথা থেকে নিয়েছি বা আমি এই কাজগুলো করি কি না। তো আমি কিন্তু একদমই এই কাজগুলো পারি না, এটা আমি একটি মেলা থেকে নিয়েছিলাম।
তো আমি পুরা সেট খুঁজছিলাম ও মেলাতে যে আমি আমার হচ্ছে ইন্ডাকশানটা ঢেকে রাখবো বা ওভেনের ওপরে, এই কালারের আসলে পাচ্ছিলাম না, ছিল তাদের কাছে কিন্তু ওগুলো অন্য কালার। তো আমার কাছে এই কালারটা অনেক বেশি ভালো লাগে, এ কারণে আমি এই কালারটা নিয়ে এসেছি। আর যারা অর্ডার নিয়ে এই কাজগুলো করে ভেবেছি তাদেরকে এটা দেখাবো, দেখিয়ে এই কালারের সঙ্গে মিল রেখে অন্যান্য আরও কয়েকটা বানিয়ে নিব। সকালবেলা এই রুমের কোনো ফার্নিচারই মুছতে পারিনি, তো ভাবলাম এখন মুছে নেই। এসে দেখি আমার মেয়ে কম্পিউটারের যে টেবিল আছে এখানে সুন্দর করে তার খেলনা দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই যে এই ঘড়িটা আমার খুব পছন্দের একটি ঘড়ি, এখানে ছোট্ট করে লেখা আছে ফ্রেন্ডশিপ। এটা ঘড়ি বা শোপিস দুটোই বলা যেতে পারে। এটা রাওনাফ বাবুর বার্থডেতে ওর এক বড় বোন ওকে গিফট করেছিল, আমরা তখন ঢাকাতে থাকতাম। তো এটা দেখলে আমার তাদের কথা খুব মনে পড়ে, তাদেরকে অনেক বেশি মিস করি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।